আসসালামু আলাইকুম সবাইকে। এখানে মা, বাবা আর ছেলে তিনজনই আমরা চলে এসেছি কোথায় বলেন তো? ব্যাকগ্রাউন্ড দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে হসপিটালে এসেছি। আসলে কি আপনারা ভাবছেন যে আমাদের মধ্যে কি অসুস্থ, যে আমরা আসলে ডক্টর দেখানোর জন্য চলে এসেছি? আসলে এমনটা কিছুই না, আমরা তিনজনই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তবে আমাদের ছেলের জন্মের পর একটা টেস্টের দরকার ছিল, যেটা আমরা কিছুদিন পর আসার কথা ছিল, বাট তখন যাইনি, আমরা কিছুদিন লেট করেছি, বাট কোনো সমস্যা নেই। তবে আসলাম, আসার পরে আর কি আমাদের ছেলের একটা টেস্ট, যেটা হচ্ছে TSH, যেটা থাইরয়েডের একটা টেস্ট ছিল, সেটা করালাম। আলহামদুলিল্লাহ অনেক কষ্ট হয়েছে বাবার ব্লাডটা দিতে, তখন একটু কান্না করেছে, বাট তেমনটা কান্না করেনি। এই জন্য তো বাবা বলছে যে আমার মতো ছেলে হয়েছে, যে কান্না করেনি। তো আলহামদুলিল্লাহ ছেলে এখন ভালো আছে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর এই তো আমাদের এই ফার্স্ট ডে ওকে নিয়ে আসা আর কি হসপিটালে, ওকে ডক্টর দেখানোর জন্য। আসলে দিন যত যাচ্ছে ততই বেশি মনে হচ্ছে যে দায়িত্ব বেড়েই যাচ্ছে। যেহেতু এখন মা বাবা হয়েছি, দায়িত্ব তো অনেক অনেক গুণ বেড়ে গিয়েছে। আর ও সবসময় চেষ্টা করে যে অফিসের পাশেও যেন আমাদেরকে টাইম দেওয়ার, বিশেষ করে আমাদের ছেলের যদি কোনো প্রয়োজন হয় সেটাতে তো অবশ্যই ও থাকার চেষ্টা করে। যদিও অনেকটা ম্যানেজ করতে হয়, তারপর আমাদেরকে সময় দেয় কষ্ট হলেও। আর এতদিন তো হয়তো বা আমি আপনাদের সাথে শুধু মার যে অনুভূতি বা মার যে কষ্টটা সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি, বলেছি, কিন্তু এখানে কিন্তু বাবাদের অবদানও অনেক। কারণ সব কিছুই তাদেরকে সামলাতে হয়, ঘর সামলাতে হয়, বাবা মাকেও দেখতে হয়, মানে ফ্যামিলি সব কিছু মেনটেন করেই তারপর চলতে হয়। তারপর আবার এই যে আমাদেরকে এখন সময় দিচ্ছে, তো সব কিছু মিলে অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদেরকে মনে রাখে, আমাদের পাশে থাকে। এটা হচ্ছে আমাদের ছেলেকে নিয়ে হসপিটালে যাওয়া আর কি, সেকেন্ড বার যখন আমরা আমাদের সন্তানকে নিয়ে হসপিটালে গিয়েছি। এটা ছিল ওর টিকার ডেট। তো ওর যখন ফার্স্ট টিকা ছিল, তো সেদিন আমরা বিসিজির টিকা যেটা, সেটা দেওয়ার জন্য আর কি আমরা হসপিটালে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ফার্স্ট টিকাটা আমাদের সন্তানের খুব ভালোভাবে হয়ে গিয়েছে। তারপর ডক্টর আমাদেরকে বলে দিয়েছে যে সেকেন্ড বার আর কি, দ্বিতীয় যে টিকাটা, সেটা যেন সময় মতো এসে আমরা নিয়ে নিতে পারি। তো আমরা ঠিক সময় মতো যে তারিখ দিয়েছে সেই তারিখে আমরা আবার হসপিটালে গিয়ে আমাদের বেবির সেকেন্ড টিকাটাও আমরা নিয়ে ফেলেছি। তো আপনাদেরকেও একটা কথা বলতে চাই যে আসলে এই সন্তান জন্মর পর যে টিকাগুলো আর কি দেওয়া দরকার, সেগুলো যেন সময় মতোই আসলে আমরা সবাই নিয়ে নিতে পারি, তাহলে আমাদের সন্তানের জন্য অনেক অনেক বেশি ভালো হবে। কারণ সময় মতো টিকাগুলি না নিলে দেখা যায় যে পরবর্তীতে অনেক সমস্যা হয়ে যায়। একসাথে অনেকগুলো টিকা নিতে হয়, এতে কিন্তু বেবি অনেক বেশি কষ্ট পায়। এই জন্য আমরা সময় মতো টিকাগুলো নিয়ে ফেলবো। আর এই ছিল আমার একটা ভিডিও যে আমাদের সন্তানকে নিয়ে আমরা তৃতীয়বার আর কি হসপিটালে গিয়েছি।
তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ছেলের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।